নমস্কার বন্ধুরা, welcome to ED Sports 9009। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি খুবই দুঃখের। এই কারণে দুঃখের বলছি যে কিছু মোহনবাগানের অন্ধ সমর্থক, মানে মোহনবাগানের সমর্থক বলাটা ভুল হবে, তাদেরকে আমি মোহনবাগানের সমর্থক বলেই মনে করি না। আজকে যেভাবে মোহনবাগানের চারজন অজি ফুটবলারের বিরুদ্ধে কুৎসিতভাবে অঙ্গভঙ্গি করলো বা প্লাকার্ড নিয়ে কাওয়ার্ড লিখে যেভাবে প্রতিবাদ করলো, তার প্রতিবাদ জানাচ্ছি আমি। একদমই ঠিক করেনি যারা করেছে, তাদেরকে আমি মোহনবাগানের সমর্থক বলেই মনে করি না। তাদেরকে মনে করি যে তারা ইস্টবেঙ্গলের সমর্থক বা ইস্টবেঙ্গলের কোনো উস্কানিতে তারা উস্কে মোহনবাগানের ফুটবল টিম স্পিরিটটাকেই নষ্ট করার চেষ্টা করছে। কারণ অজি ফুটবলাররা যায়নি, তার পেছনে অনেক কারণ আছে। অজি ফুটবলারদের এইভাবে কটূক্তি কিংবা এইভাবে প্লাকার্ড দেখিয়ে তাদের অসম্মান করার অধিকার ওই সমস্ত লোটাদের একদম আমি এটাকে সাপোর্ট করি না, বা আমার মতো যারা মোহনবাগান ভক্ত আছে তারা কিন্তু কখনোই ওটাকে সাপোর্ট করবে না। লোটাদের সুবিধা করে দেওয়ার জন্য, পড়শি ক্লাবকে সুবিধা করে দেওয়ার জন্যই কিন্তু এই কাজটা ওই মুখোশধারী মোহনবাগানি, মুখোশধারী মোহনবাগানি এই কারণেই বলবো যে ওকে মোহনবাগানি না, এরমভাবে অজি প্লেয়ারদের, তারকাদের তারা অপমানিত করেছে। এটা একেবারেই কাম্য ছিল না। মোহনবাগান টিম স্পিরিটটাই নষ্ট হয়ে যাবে এই কারণে। এবং তারা ধারাবাহিকভাবে এইভাবে যদি বিহেভ করতে থাকে তাহলে কিন্তু মোহনবাগানের অতিষ্ঠ হয়ে এই সমস্ত প্লেয়াররা কিন্তু মোহনবাগান থেকে বিদায় নেবে। তার দায়টা কে নেবে? এরা তো প্লাকার্ড দেখিয়ে চলে যাচ্ছে, রাজনীতি করে চলে যাচ্ছে। আর একটা সবচেয়ে বড় কথা, এদেরকে আমি লোটাই বা বলবো কেন? এদের আর মনে হয় না এরা কোনো ফুটবল সমর্থক হতে পারে। এরা না ইস্টবেঙ্গলের সমর্থক, না মোহনবাগানের সমর্থক, এরা রাজনীতি করার জন্য এসেছে এখানে। যেমন আমরা দেখেছিলাম, যেমন আমরা আরজিকর কাণ্ডের সময় যখন দেখেছিলাম যে কিছু লোক আছে যারা নাকি কোনোদিন খেলাই দেখে না, মোহনবাগান ইস্টবেঙ্গলের জার্সি পরে, হ্যাঁ, যেভাবে খেলার মাঠে কে পুরো রাজনীতির মঞ্চ হিসেবে তারা ব্যবহার করেছে, সেটা কিন্তু আমরা তখনই বুঝে গেছিলাম যে একটা চক্র কাজ করছে ফুটবলটাকে ধ্বংস করার জন্য, তাদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য মোহনবাগানকে ইস্টবেঙ্গলকে ঢাল হিসেবে ব্যবহার করছে। তো আমি এটাই বলবো যে মোহনবাগানের এই সমস্ত প্লেয়ারদের পেছনে ওদের লেগে কোনো লাভ নেই। আগামী দিনে মোহনবাগান যে সমস্ত ফুটবল টুর্নামেন্টগুলো খেলবে, সেই টুর্নামেন্টগুলোতে যাতে ভালো ফল করতে পারে, তাদের মেন্টাল স্যাটিসফ্যাকশন যাতে থাকে, তাদের মানসিক কোনো আঘাত দেওয়াটাকে কিন্তু আমি একেবারে বরদাস্ত করব না। একদম ঠিক হয়নি আজকে অজি প্লেয়ারগুলোকে এইভাবে বলা। এবং মোহনবাগানের অন্য অন্য প্লেয়ার যারা যায়নি তাদের বরঞ্চ বলে কোনো লাভ নেই, কারণ পুরো ব্যাপারটা হচ্ছে ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট যা বলবে প্লেয়াররা তাই করবে। একটা প্রেস বিজ্ঞপ্তিতে ম্যানেজমেন্ট কী বলে দিল, প্লেয়ারদের দোষারোপ করে দিল, বাস তোমরাও হুমড়ে গিয়ে পড়লে প্লেয়ারদের উপরে। এবং আমার মনে হয় না যারা খেলা দেখতে আসে মোহনবাগান এই প্লেয়ারদের যারা ভালোবাসে তারা যখন গোল করে মোহনবাগানকে জেতায় এবং তাদের সঙ্গে যেভাবে যে সমস্ত ফুটবল প্রেমীরা আমরা মাঠে দেখতে পাই, যেভাবে নৃত্য প্রদর্শন করে, যেভাবে আনন্দ বহিঃপ্রকাশ করে, সেই সমস্ত সমর্থকরা হতে পারে না। এতটা ম্যাচিওর, এতটা মানে কি বলবো, মানে গ্রাফিক্যাল লেখা, হ্যাঁ, এই সমস্ত নিয়ে তারা কখনো আসতে পারে না। তাদের স্টাইলটাই আলাদা আর এদের স্টাইলটাই আলাদা। এরা পুরো ছক বেঁধে কোনো রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই কিন্তু তারা এই ধরনের স্লোগান দিতে থাকে মোহনবাগান ম্যানেজমেন্টকে। আর একটা কথা বলে দিই, একটা কথা আমি আরও একটা মানে কথাটা বলছি, কারণ আমি প্রথম দিকে কিন্তু মোহনবাগান যেহেতু ইরানে যায়নি তার জন্য আমি অনেক কিছু বলেছিলাম, না কেন যায়নি অমুক তমুক সমুক। একটা যে কথা জেনে যে যারা অজি প্লেয়ার আছে, অজি প্লেয়ারের কিন্তু ওদের দেশ থেকে অস্ট্রেলিয়া থেকে বিরাট রেস্ট্রিকশন আছে। তারা কিন্তু একবার যদি ইরানে চলে যায় তাহলে কিন্তু আর কখনো তারা আর ওই অস্ট্রেলিয়ায় ফেরত যেতে পারবে না, এরকম রেস্ট্রিকশন আছে। তবে মোহনবাগানের অন্য অন্য প্লেয়াররা কেন যায়নি সেটা আমি বলতে পারছি না। অন্য অন্য প্লেয়াররা গেলেই বা কী হতো, গেলে পরে গাদাগুচ্ছ গোল খেয়ে আসতো আর লোটারা লাফালাফি করতো। ধরো এক ভাঙা টিম, যে টিমে চারটে অজি প্লেয়ার যাচ্ছে না। আমি এটাই খালি বুঝতে পারছি না রবসন রবিনহো এবং আলবার্টো রড্রিগেস কেন গেল না। রবিনহো এবং রড্রিগেস যদি যেত আর মোহনবাগানের যে ভারতীয় ফুটবলাররা তারাও যদি যেত, তাহলে মোটামুটি কিন্তু জিততে হয়তো পারতো না, অনেকগুলো গোলই হয়তো হারতো, যেটা লোটারা চাইছে। প্রেশার ক্রিয়েট করে বিদ্রুপ করে দলটাকে কোনো রকম ইরানে পাঠিয়ে গাদাগুচ্ছ গোল খাইয়ে নিয়ে এসে এবং তারপরে হ্যাটা করবে। এইটা তাদের কিন্তু চরিতার্থ হয়নি। এবং যেহেতু তাদের উদ্দেশ্য চরিতার্থ হয়নি, সেহেতু তারা ওইরকমভাবে বিক্ষোভ দেখাচ্ছে, মানে মোহনবাগানই সেজে, মেকি মোহনবাগান সেজে তারা ওইভাবে বিক্ষোভ দেখাচ্ছে। যারা বিক্ষোভ দেখেছে হয় তারা অন্য রাজনীতি দলের সদস্য অথবা লোটা। আমি তাদের মোহনবাগান বলে মনে করি না, আমি কারণ আমার মতো অনেক সমর্থকই কিন্তু তাদের লোটা বলে মনে হয়। এখন আমি চাই মোহনবাগান আগামী দিনে যে খেলাগুলি আছে, আইএফএ শিল্ড, সুপার কাপ, পরবর্তীতে হয়তো আইএসএল হবে, সেই খেলাগুলোতে যাতে ফোকাস করে এবং যাতে ফোকাস যাতে নষ্ট না হয় সেদিকে কিন্তু ব্যবস্থা নিতে হবে ম্যানেজমেন্টকে। এবং আর একটা কথা বলে রাখি এখানে, যে কথাটা হচ্ছে গোয়েঙ্কা, মিস্টার গোয়েঙ্কা, অনেকেই চাইছে গোয়েঙ্কা চলে যাক। গোয়েঙ্কা যদি সত্যিই চলে যায় তাহলে মোহনবাগানে কী হবে? মোহনবাগান আই লিগে নেমে যাবে, আইএসএল আর খেলতে হবে না। যদি আইএসএলকে কোনো রকম টিকে যায় তাহলে যে স্পন্সর পাবে গোয়েঙ্কার মতো টাকা মোটেই তারা খাটাতে পারবে না। এইসব প্লেয়ারদের তারা ধরে রাখতেই পারবে না, এমন একটা নিম্নমানের দল গঠন করবে, তা বারবার তখন ইস্টবেঙ্গলের কাছে হারবে। এবং এটাই হচ্ছে ওই সমস্ত সমর্থকদের চক্রান্ত, যাতে গোয়েঙ্কাকে মোহনবাগান থেকে সরিয়ে দেওয়া যায় এবং মোহনবাগান একটা নিম্নমানের দল তৈরি করে, দুর্বল দল তৈরি করে, যে দলের বিপক্ষে ব্রুজো অনায়াসেই জিতে যাবে। এটাই হচ্ছে গিয়ে তাদের একমাত্র উদ্দেশ্য। কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টকে বলবো, কোনো অর্থেই যেন গোয়েঙ্কা বুঝতে না পারে যে এইরকম কিছু অসাধু সমর্থক আছে যাদের জন্য সোশ্যাল মিডিয়া বলো, ফিজিক্যালি বলো, যাদের জন্য এই মুহূর্তে যা হয়েছে হয়েছে, ঠিক আছে, ইরানে যায়নি, একটা ম্যাচ খেলেনি, তো হয়ে গেছে, মানে বিরাট যেন মোহনবাগানের যেন বিশাল একটা কিছু হয়ে গেছে, হবে ঠিক আছে, পরে এফসি ম্যাচ খেলবে না, খেলবে না তো কী হয়েছে, কিন্তু পরবর্তী ম্যাচগুলো মোহনবাগানের যে নষ্ট হয়ে যাচ্ছে তোমাদের এইসব ফালতু তাণ্ডবের জন্য, সেগুলো বন্ধ করো, ইমিডিয়েট বন্ধ করতে হবে। এবং মোহনবাগান যাতে আইপিএসএল জিততে পারে, পরবর্তী ডার্বিটা জিতে নিতে পারে, সুপার কাপটা জিতে নিতে পারে, সেটাকে মনোনিবেশ করতে পারে, প্লেয়ারদের মানসিক দৃঢ়তার যাতে কোনো রকম ক্ষতি না হয় সেদিকে ম্যানেজমেন্টকে অবশ্যই নজর দিতে হবে। তো জানি না কতজন আমার সাথে একমত হবে, যদি একমত না হয় কিছু করার নেই, গালাগালিরাও দেবে, কিছু করার নেই, কিন্তু আমি এই মোহনবাগানকে সমর্থন করবো এই কারণে পরবর্তীকালে যাতে মোহনবাগান ভালো রেজাল্ট করে, এবং যা হওয়ার হয়ে গেছে তাই নিয়ে আর চিন্তা করে লাভ নেই। পরবর্তীতে মোহনবাগান যাতে আরও ভালো রেজাল্ট করে আর ভালো উন্নত মানের ফুটবল খেলতে পারে এবং বারবার যেন লোটাদের ডার্বিতে হারিয়ে দিতে পারে, এটাই হচ্ছে আমাদের একমাত্র কামনা। এবং কোনো ডার্বি ম্যাচ যেন না হারে, আইএসএলটা যেন আবার আইএসএল লিগ, আইএসএল চ্যাম্পিয়ন হয় এবং সেদিকে মোহনবাগানকে ফোকাস করতে হবে। কিন্তু যেভাবে তাদের পেছনে লেগে গেছে একদল, সেটা কী হবে আমি ঠিক বুঝতে পারছি না। তো আর কি বলবো, আজকে এই পর্যন্ত। তো ভিডিওটা তোমার ভালো লাগলে লাইক এবং শেয়ার যা খুশি করতে পারো, কমেন্ট ফমেন্ট যা খুশি করতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে। আর এই চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, কেন এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করে ভালো নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বাই।